দেখো, আজকে আমি যে ছবিটা আঁকতে চলেছি, আমি আমার বাগানে আমাদের কিছু দেখলাম আজকে। আমি প্রায়ই ওদেরকে লক্ষ্য করি, তো সেই জিনিসটা আমি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করব। একটা গাছের মধ্যে কিছু মাকড়সা জাল করে, মাকড়সা এদিক ওদিক জাল করে, তাদেরকে আমি মাঝে মধ্যে লক্ষ্য করি। আমি সব কিছুর মধ্যে মিল খোঁজার চেষ্টা করি, প্যাটার্ন খোঁজার চেষ্টা করি। আমি মনে করি যে সবাইকার মধ্যে নিজস্বতা আছে, কিন্তু সেই সব বিভিন্নতা সত্ত্বেও নিজস্বতা আছে এবং বিভিন্নতাও আছে। বিভিন্নতা বাইরের থেকে দেখে মনে হয় সবাইকার মধ্যে কিছু নিজস্বতা আছে, মানে তারা নিজ নিজভাবে স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ, এবং কিন্তু তাদেরকে দেখে বাইরের থেকে ভিন্ন ভিন্ন মনে হয়। পশু পাখিদের থেকে মানুষ আলাদা, পশু পাখিরা নিজেদের থেকে আলাদা, একজন মানুষও আরেকজন মানুষের থেকে আলাদা। এত কিছুর বিভিন্নতা সত্ত্বেও কিন্তু প্রত্যেকের মধ্যে কিছু নিজস্বতা আছে। এত কিছুর বিভিন্নতা সত্ত্বেও আমাদের মধ্যে কিছু মিল আছে। সেগুলো কি করে সম্ভব? সেই নিজস্বতা, সেই স্বতন্ত্রতা থেকেই সম্ভব। সেটার দিকেই কিন্তু সবাই ইশারা করেন। আমি চাই আমার কর্ম, আমি যা কিছু কাজ করছি বা যা কিছু আমার দ্বারা হচ্ছে, এটা বললে ভুল হবে, কাজ করছি বললে ভুল হবে, যা কিছু আমার দ্বারা হচ্ছে সেটা যেন সেই স্বতন্ত্রতার দিকে, সেই সম্পূর্ণতার দিকে, সেই নিজস্বতার দিকে ইশারা করে। তো দেখো, এখানে সেই মাকড়সার জালগুলোকে আমি ফুটিয়ে তুলবো। গাছপালাগুলোকে আমি প্রথমে আবছাভাবে, তারপরে একটু ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম, এবং তারপর দেখো একটা মাকড়সার থেকেও কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। তারপর দেখো তোমরা কিন্তু এইভাবে আলো দিয়ে চারিদিক থেকে আলো প্রবেশ করছে এরকম একটা আনার জন্য হালকা শেড দিয়ে পুরোটার উপর শেড দিয়ে দিলাম, তাতে কিন্তু এইভাবে ভাবটা ফুটে উঠলো। এরপর কিন্তু আমি মাকড়সাটাকে করার চেষ্টা করবো। একটা মাকড়সা, এই যে মাকড়সার জালগুলোকে দেখো আমি একটা হালকা ধারালো একটা ছুচালো জিনিস দিয়ে ওটাকে জালগুলো করার চেষ্টা করছি। এরপরে দেখো আমি মাকড়সাটাকে করার চেষ্টা করবো। একটা মাকড়সাকে অনেকক্ষণের ধৈর্য নিয়ে এদিক ওদিক কারিগরি করবার পর আমি কিছুটা আসবো জায়গাতে।
জায়গাটাকে হালকা করে আলোকিত করার পর তারপরে সেখানে আমি দেখলাম যে একটু লাইট কালার দেওয়ার পর সেখানে কিন্তু মাকড়সাটাকে ফুটিয়ে তুলতে পারলাম আমি হালকা মতন।